আচ্ছা টিকলু, দশ লক্ষ টাকার কম্পিউটার, প্রিন্টার সবকিছুর বিল যে আমি পাশ করালাম, কিন্তু অফিসে যে কোনো প্রিন্টার, কম্পিউটার কিচ্ছু এলো না, কি করা যায় বলুন তো? ও স্যার, আর কি করবেন বলুন, আপনি তো মাইকেল জ্যাকসন, নেচে নেচে সব বিল পাশ করিয়ে ফেলেছেন। আরে ধুর মশাই, রাখুন তো আপনার ফাইজলামি, সবসময় ফাইজলামি ভালো লাগে? বেশ ফুর্তিতে আছেন বলে মনে হচ্ছে। চারিদিকে ঘন মেঘ, কুয়াশা জমজমাট। আরে আপনি কি কিছু টের পাচ্ছেন না? সবাই কেমন আমাদের পিছু লেগেছে। হাবিব স্যার, পটল স্যার, ওনারা আপনার উপর ভীষণ খ্যাপা। আরে ওনাদের সাথে বসে একটা মীমাংসা করে ফেলুন না, তাহলেই তো হয়ে যায়। আমি সব শুনে ফেলেছি, কোনো সুযোগ নেই মীমাংসা করার। অ্যাঁ, তবে তবে কি হবে? একটা উপায় অবশ্য আছে, তবে আমাদের ভাবতে হবে আপনি রাজি হবেন কিনা। রাজি রাজি, সব কিছুতে রাজি আমি পটল সাহেব, আপনি যা যা বলবেন আমি সব কিছুতে রাজি। আমি চাকরিটা হারাতে চাই না পটল সাহেব, আমাকে বাঁচান প্লিজ। না না, সেটা আমরাও চাই না, তবে আপনাকে কিছু কাজ করতে হবে। বলুন বলুন, কি কাজ বলুন, সব বলুন, আমাকে বুঝিয়ে বলুন। জি জি, বুঝিয়েই তো বলবো, বুঝিয়েই বলছি, তবে শুনুন মনোযোগ দিয়ে। আপনাকে এই অফিসে দশটা কম্পিউটার, দশটা প্রিন্টার, দশটা স্ক্যানার, একটা ওভেন, একটা ফ্রিজ এই মুহূর্তে আপাতত রেডি করে রাখতে হবে এমডি স্যার আসার আগেই। এবং এমডি স্যার আসার পর কি কি লাগবে সেটা আপনাকে আমি পরে বলছি। ওকে, এরপর আমাদের সাথে কথা বলবেন। আরে আমারও যে কিছু দাবি ছিল। অফিসের বারোটা এসির মধ্যে নয়টা এসি নষ্ট হয়ে পড়ে আছে। আপনি শুধু আপনার, টিকলু সাহেবের আর এমডি স্যারের রুমের এসিটা ঠিক রেখেছেন। এখন ও এমডি স্যার আসার আগ পর্যন্ত আপাতত পাঁচটা এসি ঠিক করে দিন। প্রথমেই আমার আর পটলের এসিটা ঠিক করে দিন, তারপর অন্যগুলা দেখবেন। ঠিক তো আর হবে না, নতুন এসি লাগবে। এসির যা কন্ডিশন, কম্প্রেসার সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। ঠিক আছে, কি করবেন জলদি করুন। আরে আরে করছেনটা কি? এরকম প্রেসার দিলে তো আমি মরে যাব। ওটাই তো উচিত। ভালোই ভালোই সবকিছু ঠিকঠাক না করলে কিন্তু আপনার সাথে আমরা নেই। অ্যাঁ, আরে ঝিলিমিলি, কেমন আছো? কেমন চলছে অফিস? তোমার নামটা মনে এলেই কেমন যেন হৃদয়টা ঝিলমিল ঝিলমিল করে ওঠে।
<laughs> ও মা, তাই নাকি? অফিসে কাজ করেন কাজ করেন, প্রেমের সিরিয়াল বানিয়েন না।
আমি সত্যি বলছি ঝিলিমিলি, বিলিভ মি, তোমাকে ভাবলেই আমার হার্ড ডিস্কটা কেমন যেন ঝনঝন করে ওঠে।
আমি কিন্তু শুনেছি হার্ড ডিস্কে ব্যাড সেক্টর পড়লে এমন শব্দ হয়। তাই প্রেম করতে হলে আগে কম্পিউটারে সফটওয়্যার আপডেট দেন, পরে রোমান্স দেন।
উফ, মেয়ে মানুষ বড় কঠিন জিনিস, মাথাটা ধরে গেল। আচ্ছা আসি, কাজ করো।
কি ব্যাপার টিকলু ভাই, কেমন আছেন? ঘুরে বেড়াচ্ছেন, কাজ টাজ নেই নাকি?
কেন কেন কাজ থাকবে না কেন? তোমার খোঁজ খবর নেওয়াটাও আমার একটা কাজ। আফটার অল এই কোম্পানিতে তুমি এমডি স্যারের পিএস হিসেবে জয়েন করেছো, তোমার খোঁজ খবর আমরা রাখবো না?
তা ঠিক বলেছেন, অবশ্যই রাখবেন। আ তা বলুন, এখন আপনাদের কোনো সমস্যা নেই তো? বা কারো কোনো প্রবলেম থাকলে আমাকে বলতে পারেন।
না না, তেমন কোনো প্রবলেম নেই। মটকা সোবহান স্যারের সাথে কথা বলেছি। আমি এই লাঞ্চ আওয়ারে একটু সেলুনে যাব, চুলগুলোকে একটু সাইজ করে আসি। অনেক দিন হয়ে গেছে আমি চুল কাটাতে পারছি না।
ওমা না না, বলছেন কি? ওই চুলের জন্যই তো আমি আপনার দিকে চেয়ে থাকি। না না টিকলু ভাই, আপনি চুল কাটাবেন না প্লিজ। আপনার হেয়ারগুলো একদম অদ্ভুত, অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা, এই জন্যই তো আপনি আলাদা। আপনার ঘন কালো চুল যেন কাকের বাসা, মনে জাগে কত রকম আশা। না না টিকলু ভাই, প্লিজ টিকলু ভাই।
অ্যাঁ? আরে আরে, এই মেয়ের মাথায় সমস্যা নাকি? তবে কি আমি চুল কাটবো না? ওমা, বলে কি!
কি এত ভাবছেন ভাইয়া? প্লিজ সিটে যান, মনোযোগ দিয়ে কাজ করুন। এসব কথা ভেবে অযথা সময় নষ্ট করবেন না প্লিজ। যান যান ভাইয়া, সিটে যান।
ঝিলিমিলিকে একবার জিজ্ঞেস করে দেখতে হবে, সেও কি আমার এমন ঘন কালো এলোমেলো ঝড়ো হাওয়ার মতো এই চুল পছন্দ করে? তারও কি একই অভিমত? হে আল্লাহ, মেয়েরা এমন অদ্ভুত হয় কেন বলো তো? ভাই, আমার সফটওয়্যার আপডেট শেষ, আপনি একটু এসে চেক করে যান। আর কোনো কিছু আপডেট দিতে হবে কিনা একটু দেখে যাবেন। আর কোনো অ্যাপস ডাউনলোড করব কিনা সেটাও একটু বলে যান।
হে ফানি, আপনি আমার হৃদয়ের সফটওয়্যার আপডেট দিতে পারবেন? <laughs> কেন নয় ভাই, আপনি বললে সেটাও পারবো। আমাকে খুলে বলুন তো, আপনি এমন গুবলেট হয়ে গেছেন কেন? আমি কেন গুবলেট হতে যাব? গুবলেট তো ওই ডুবলেট। ডুবলেটকে পটল স্যার নাম দিয়েছে গুবলেট। তা না হয় বুঝলাম, ডুবলেট স্যার হলেন গুবলেট, কিন্তু সবকিছু মিলিয়ে আপনাকেই তো গুবলেট মনে হচ্ছে। আমাকে তো গুবলেট বানিয়ে দিয়েছে ওই মটকা সোবহান স্যার। আমার লাইফটা পুরো শেষ করে দিয়েছে। ও একটা বিভীষণ বিভীষণ। উফ, বাদ দিন তো ভাই, আসেন একটু রিল্যাক্স করি, এরপর আবার কাজ করব আমরা। অফিসে এইসব ঝামেলা থাকবেই, সবকিছু ম্যানেজ করেই আমাদের চলতে হবে। এটা আপনি ঠিক বলেছেন। চলেন ভাই চলেন, একটু চা কফি খেয়ে হৃদয়টা চাঙা করে নিই।
কি খবর ঝিলিমিলি? ঝিলমিল করছো তুমি অফিসে, কেমন চলছে তোমার আর টিকলুর? এই থামো থামো, আমি তো তোমার আর টিকলু ভাইয়ের কথা বলবো, আমাকে জড়িও না। নতুন অফিসে জয়েন করে ত্রিভুজ প্রেমে জড়িয়ে গেলাম নাকি রে ভাই? <laughs> এত কাজ অফিসে, এত ঝক্কি ঝামেলা, এই একটু মজা না থাকলে হয় নাকি? নাও নাও, চা ঠান্ডা হয়ে গেল, চা খাও, আবার সিটে যেয়ে কাজে বসতে হবে।
পরের পর্বে আমি মিস্টার ডুবলেট, আমিও এন্ট্রি করছি এই অফিস কাণ্ড কারখানায়। মজার এই কার্টুনটি দেখতে সাবস্ক্রাইব করে দিন পাঁচ মিশালী কার্টুন বাই তিথী, আর পুশ করুন বেল বাটন, যাতে নিয়মিত আপডেট কার্টুনগুলো দেখতে পান। ভালো থাকবেন সবাই।